ছাড়া পুজো হয় না। যে গঙ্গা আমাদের কাছে পূজিত হয় এবং সেই গঙ্গা দূষিত হলে তাহলে পুরো সমাজ দূষিত হয় আমার মনে হয়।
দেখেছি সুব্রতদার উপরে আশা আছে, ভালো পুজো কলকাতাবাসী তথা ভারতবর্ষের সবাই দেখতে পাবে। আর এখন তো ইউনেস্কো বিদেশেও পুজো নিয়ে এ হয়, তো ন্যাশনাল জিওগ্রাফিও আমাদের তাদের তারাও যেন ভালো পুজো দেখে।
Hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমাদেরকে হচ্ছে এবং অভি চলে এসেছি ঘুরতে ঘুরতে আর একটা খুঁটি পুজো। খুঁটি পুজো মানে কিন্তু উৎসাহ চরমে থাকে আমার। আর আমি আজকে রথযাত্রার দিনে কিন্তু বেশ কয়েকটা খুঁটি পুজো অংশগ্রহণ করে ফেলেছি এবং খুঁটি স্থাপন দেখিয়েছি। তো চলো এবার চলে এসেছি চেতলা অগ্রনী। চেতলা অগ্রনী মানে কিন্তু বিশাল। বর্তমানে রয়েছে চেতলা অগ্রণীতে। তো চেতলা অগ্রনী মানে কিন্তু একটা অন্য ধরনের পুজো, একটা আলাদা আঙ্গিক, আর সেই আঙ্গিক কিন্তু এবছর ধরা পড়েছে তাদের খুঁটি পুজোর মাধ্যমে। খুঁটি পুজোতে তারা কিন্তু অন্যতম সেরা খুঁটি পুজো করে থাকে এই কলকাতা শহরের মধ্যে। চেতলা অগ্রণী মানে কিন্তু পুজোতে চমক, খুঁটি পুজোতেও চমক। তো খুঁটি পুজোতে এসে গেছে চেতলা অগ্রনী। তো চলো ভেতরে তোমরা দেখে নাও কত সুন্দর আয়োজন হয়েছে এই আয়োজন।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে।
দেখতেই পাচ্ছ এবার চেতলা অগ্রণীর যে থিম সেটা হচ্ছে গঙ্গা দূষণ। মানে গঙ্গার উপরে যে বিপুল দূষণ, আর সেই দূষণকেই এই বছর চেতলা অগ্রণী হাতিয়ার করেছে সেই গঙ্গা দূষণ। কারণ গঙ্গা কিন্তু শুধু আমাদের সামাজিক জীবনে নয়, এখানে একটা মৎস্য আর এছাড়াও বিভিন্ন জীবন একসাথে জড়িয়ে থাকে। সেই জন্য গঙ্গাকে কিন্তু আমাদের পরিষ্কার রাখতেই হবে। তো শিল্পী সুব্রত ব্যানার্জি চেতলা অগ্রণীর হাত ধরে গঙ্গা দূষণকে কীভাবে মুক্ত করতে পারে বা তার মেসেজটা কী করে সারা কলকাতায় ছড়িয়ে পড়তে পারে দুর্গাপুজোর মাধ্যমে, সেটাই আমরা দেখবো এবার চেতলা অগ্রণী। সুব্রত ব্যানার্জি শুভ সূচনা হয়ে গেল। আর চেতলা অগ্রণী, আর চেতলা অগ্রণীর শিল্পী হচ্ছে সুব্রত ব্যানার্জি। সুব্রত ব্যানার্জি কিন্তু এখানে বহু বছর ধরে এখানে কাজ করছে এবং সুন্দর তার কাজের শিল্পকলা তা আমরা অনেক বছরই দেখেছি। কলকাতার বুকে অন্যতম শ্রেষ্ঠ দুর্গা পুজো যাকে বলা হয় শিল্পী তিনি সুব্রত ব্যানার্জি।
একটা পুজো কোনো সামাজিক বার্তা দিতে চাই, এত বড় একটা প্ল্যাটফর্ম। আমিও সারা জীবন আমার কাজের মধ্যে দিয়ে চেষ্টা করেছি কোনো সামাজিক বার্তা দিতে। ইচ্ছেটা এক ছিল এবং আমার মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট টাইম। এবং যে গঙ্গা আমাদের, গঙ্গা জল ছাড়া পুজো হয় না, যে গঙ্গা আমাদের কাছে পূজিত হয় এবং সেই গঙ্গা দূষিত হলে তাহলে পুরো সমাজ দূষিত হয়। আমি ইউজ করি কয়েকটা বিষয় নিয়ে। আমার মূল বিষয় হচ্ছে পশ্চিমবাংলার আর্টিসান যারা আছে তারা আমার মনে হয় না সারা ভারতবর্ষের কোনো জায়গায় রিসোর্স বেসড আইটেম দিয়ে এত ধরনের মেটেরিয়াল নিয়ে কাজ করে। মূলত কাজের ফিল্ডে আসাই এই আর্টিসানদের জীবিকা দেওয়ার জন্য এবং সেই জীবিকার ক্ষেত্রেই এই যদি রিসোর্স বেসড আইটেম হয়, লো কস্ট মেটেরিয়াল দিয়ে কাজ হয়, তাহলে এরা অনেক বেশি টাকা উপার্জন করতে পারবে। কারণ আমার র মেটেরিয়াল কস্ট কম লাগবে, আর্টিসানদের লেবারটা বেশি। থেকে বাস পড়া শুরু হবে, আর কিছু কাজ অলরেডি শুরু হয়ে গেছে যেগুলো আর্টিসান বেস কাজ এবং তারা ট্রেন্ড হচ্ছে। এবং প্রতি বছর এখান থেকে কাজ করার পরে হস্তশিল্পীরা তারা বিভিন্ন ডাইভার্সিফাইড প্রোডাক্ট তৈরি করতে পারে এবং তাদের একটা বাজার তৈরি হয়। এবং আমাদের সরকারের তরফ থেকেও বিশ্ব বাংলা বিভিন্ন মেলা হাট এগুলো হচ্ছে। ন্যাচারালি এদের একটা বড় মার্কেট, বড় জীবিকা, আশা করি কিছু না কিছু বাড়বে। থিম পেয়ে গেছেন অনেক আগে থেকে, ন্যাচারালি আস্তে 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 আরও উন্মোচন হবে। অ্যাকচুয়ালি দেখুন ব্যাপারটা, এক্সিবিশনটা তো আমার বক্তব্য হচ্ছে গঙ্গা দূষণ নিয়ে কাজ মানে আমি সাজালাম সেটা না। আপনি যদি ভাবেন, আপনাকে যদি ফিল করাতে পারি যে গঙ্গা দূষিত হচ্ছে এবং এটা রক্ষা করার দরকার, তাহলে আপনার কন্ট্রিবিউশনটা আপনি করবেন, আর সেটার প্রচেষ্টা আমার থাকবে। এই চেতলা অগ্রণী পূজা একটা নামী পুজো এবং এখানে সাধারণ মানুষের ঢল প্রচুর পরিমাণে থাকে। তা আমি যে কাজটাই করি এই ধরনের পুজোয়, সেখানে দাঁড়িয়ে আমি সাধারণ মানুষের কথা মাথায় রেখেই করি। সাধারণ মানুষের বোধগম্য হবে সেটা আমি বিশ্বাস।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
বর্তমানে আমাদের সামনে রয়েছে আদিত্য দাস, চেতলা অগ্রণী অন্যতম দুর্গাপুজোর মুখ, আমরা আদিত্য দা বলে ডাকি। তো দাদাকে এবছর 2024-এ শারদ শুভেচ্ছা অগ্রিম রইল। আর এবং অভির সাথে দাদা আগের বছরও যুক্ত ছিল, মানে দাদার ব্লগ আছে। তো দাদাকে আমার চ্যানেলের তরফ থেকে শুভেচ্ছা। দাদা, চেতলা অগ্রণী এবছর কি করতে চাইছে?
তো প্রথমেই সবাইকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। চেতলা অগ্রণী এবার আমরা সবাই জানি আমাদের ব্যানার অলরেডি উন্মোচন হয়ে গেছে। আমাদের সভাপতি মাননীয় মন্ত্রী মেয়র মহাশয় উনি বলে দিয়েছেন, আমরা এবার গঙ্গা দূষণের ওপরে যে থিমটা আমরা রেখেছি। দেখুন, আজকালকার দিনে মানুষের জলের খুব চাহিদা, সারাদিকে গ্লোবাল ওয়ার্মিং এইভাবে এমনভাবে বেড়েছে, সেইটার উপরে বেস করে আমরা কিছু রেখেছি। এইটুকুনি তো বলি আমি প্রত্যেকবারই, তাই জন্য হয়তো আপনারা কিছু কিছু রাগও করেন যে বলে না কেন। দেখুন, এটা আমরা এত একটা আজকালকার থেকে লড়াই চলবে, একটা ভালো পুজো করার জন্য আমরা চেতলা অগ্রণী ক্লাবের প্রত্যেক কটা মেম্বার দিন রাত অক্লান্ত পরিশ্রম করি। আমাদের সভাপতি ফিরহাদ হাকিম মহাশয়, উনিও আমাদের সাথে থাকেন, যাতে কলকাতা তথা কলকাতা বাংলার মানুষের কাছে একটা ভালো পুজো, একটা ভালো বার্তা আমরা তুলে দিতে পারি। প্রত্যেক বছরই আমরা এমন এমন কিছু ভাবনা তুলে আনি যাতে আজকালকার যুগে বা আগামী দিনে যেরকম জিনিস আসতে চলেছে তার উপরে ভিত্তি করে আমরা যাতে দিতে পারি একটা ভালো মেসেজ মানুষকে আর সমাজকে, তার উপরেই আমরা এবছরও রেখেছি। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে।
তো চেতলা অগ্রণীর সাথে বহু বছর ধরে যুক্ত সুব্রত ব্যানার্জি, তো আবার সুব্রত ব্যানার্জি, তাই প্রত্যাশাটা কেমন থাকে দাদার প্রতি?
প্রত্যাশা বেশি থাকে বলেই সুব্রত দাকে নিয়ে আসা হয়। সুব্রত দা আমাদের প্রত্যাশা অনেকটাই করেছে। আমাদের দেখুন, আমাদের একটা সবাই একটা অ্যাওয়ার্ড নিয়ে তো লাফালাফি করে, আমরা পেয়েছি। আমরা সুব্রত দার হাত ধরে অনেকদিন পরে আবার 7-8 বছর পরে আমরা এশিয়ান পেন্টসের শ্রেষ্ঠ পুজো করেছি। আগের বছর আমরা সেরা ভারতে আমরা উঠেছিলাম, ঠিক আছে, আর হয়নি। আশা করি এবছরও কিছু করবো। সুব্রত দা হয়েছে কি, সুব্রত দার সাথে আমাদের, হ্যাঁ, এটা নিয়ে 5 বছরের মতন প্রায় মনে হয় পুজোটা হয়ে গেল না, 2020-তে সুব্রত দা, 2004 বছরের পুজো হয়ে গেল। তো সুব্রত দার সাথে আমাদের মানসিকতা, মানে আমরা যেরকম পুজো চাইছি, দেখুন আমরা শুধু অ্যাওয়ার্ডে না, আমাদের তো মানুষ তো আমাদের কাছে আসে, কারণ আমরাই কলকাতার বুকে রেকর্ডও রেখেছিলাম এক সন্ধ্যায় 23 লাখ লোক। তো আমাদের কাছে তো মানুষ ওইভাবে আসে এত দূর দূরান্ত থেকে, তাদের কাছেও কিন্তু একটা ভালো জিনিস তুলে দেওয়ার জন্য যে আমরা আমাদের মনোভাবনাটা তুলে দিই, সেটা সুব্রতদা খুব ভালোভাবে ক্যাচ করে সেইভাবে একাস্ত করতে পারে বলে সুব্রতদাকে এবারও আমরা দেখেছি। সুব্রতদার উপরে আশা আছে যে ভালো পুজো কলকাতাবাসী তথা ভারতবর্ষের সবাই দেখতে পারে। আর এখন তো ইউনেস্কো বিদেশেও পুজো নিয়ে এ হয়, তো ন্যাশনাল জিওগ্রাফিকও আমাদের করেছিল, তাদের তারাও যেন একটু ভালো পুজো দেখতে পারে, তাই জন্যই আমাদের
অবশ্য শুভেচ্ছা বার্তা রইলো। আর আজকে রথযাত্রা রয়েছে, আর রথেরও শুভকামনা রইলো। শুরু হয়ে গেল
সবাইকে আবার বলছি আজকে রথযাত্রার শুভেচ্ছা, প্রাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। সবাই আবার একটি ভালো পুজো যদি দেখতে চান চেতলা অগ্রণীতে আসবে, সবাইকে আমি তার আহ্বান জানাই।
চেতলা অগ্রণীর খুঁটি মানেই কিন্তু একটা অন্য ধরনের, সবসময় দেখতেই পাচ্ছ শুধু খুঁটি নয়, একটা যেন মাতৃরূপ, একটা প্রাকৃতিক রূপ দেওয়া হয়েছে বাঁশের আর কাঠের একটা এবং দড়ি দিয়ে সুন্দর করে সাজানো। সবাই এত সুন্দর খুঁটি যে সবাই তার সাথে একটু একটা ছবি তুলে নিতে চাইছে। তো চেতলা অগ্রণীর খুঁটি কিন্তু একটা স্পেশাল থাকে, আর সেই স্পেশাল খুঁটিটায় আমরা দেখতে পাচ্ছি অসাধারণভাবে তারা তুলে ধরেছে। আর চেতলা অগ্রণীতে কিন্তু একটা স্পেশাল খুঁটি, খুঁটিতে কিন্তু স্পেশাল থাকবে। আর সেই খুঁটি দেখতেই দেখো, সবাই তার সাথে একটা ছবি তুলে নিল। তো হয়ে গেল, দেখতেই পারলে অসাধারণ একটা খুঁটি পুজো হলো, খুঁটি স্থাপন হলো, আর সেটা চেতলা অগ্রণী কিন্তু দুর্গাপুজো শুরু করে ফেললো।
টিটো,
আর এখানে প্রতিটা দিন, মানে এই আজ থেকে পুরো মহালয় পর্যন্ত প্রতিটা দিন কিন্তু একটা উৎসবের মরশুম চলে এই চেতলা অগ্রণীতে।
টিটো একটু মঞ্চের সামনে আসবি।
তো এই বলেই টাটা হচ্ছে চেতলা অগ্রণী থেকে, আবার দেখা হচ্ছে অন্য একটা খুঁটি পুজোয়। আমি তো রয়েছি, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে, কারণ প্রচুর দুর্গাপুজোর ইনফরমেশন কিন্তু এখানে আছে। তো এই বলেই টাটা হলাম, আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। টাটা।